কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।
kasba tv, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ায় সদর উপজেলার খেওয়াই গ্রামে পূর্ব বিরোধের জেরে বাড়িঘরে হামলা, ভাঙচুর এবং লোটপাট, চল্লিশটি পরিবার বাড়ি ছাড়ার অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মাছিহাতা ইউনিয়নের খেওয়াই গ্রামে পূর্ব বিরোধের জেরে বাড়িঘরে হামলা, ভাঙচুর, লোটপাট সহ প্রায় চল্লিশটি পরিবারকে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী আলী আহমেদ, ফরিদা খাতুন, শাহনাজ, শফিউদ্দিন, আব্দুল মতিন ও নিয়ামতুল্লাহ সহ স্থানীয় এলাকাবাসী জানান, গত ত্রিশে সেপ্টেম্বর ধনু মিয়া নামের একজন স্ট্রোক করে মারা যায় এবং হাসপাতাল থেকে স্ট্রোক করে মারা যাওয়ার সার্টিফিকেট প্রদান করা হয়, কিন্তু প্রতিপক্ষের হেদায়েত এবং হারিজ মিয়া গংরা সেটিকে হত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। তারই প্রেক্ষিতে বাড়িঘরে হামলা চালিয়ে হারিজ মিয়া গংরা প্রায় কয়েক কোটি টাকার মালামাল লোটপাট করে নিয়ে গেছে। তাদের অত্যাচারে চল্লিশটি পরিবারের লোকজন বাড়িঘর ছেড়ে বিভিন্ন এলাকায় আশ্রয় নিয়েছে। তদন্ত করতে পুলিশ গেলে প্রভাবশালী মহলটি তাদেরকে জোরপূর্বক এলাকা থেকে বের করে দেন। ভুক্তভোগী পরিবারগুলো আজ সকালে সেনাবাহিনীর কাছে এ বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্ত হারিজ গংরা ভাঙচুর এবং লোটপাটের বিষয়টি অস্বীকার করেছেন। ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ওসি মোজাফফর হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
হঠাৎ করে সেটা করে ময়রা সেখানে করে সিকরা বাকরা লাগাই দিছে। হ্যাঁ, রাত্রে প্রায় এগারোটা থেকে সাড়ে এগারোটার ভিতরে এই কথা শব্দ শুনছে পরে যে মরে গেছে, সবাই মানুষ দরজাতে বেরিয়ে চলে গেছে। তারপরে হেরা প্রায় অনুমানিক চল্লিশটা ঘরের মতো কোবাই আসে, এরা সানমান করে যত মালামাল আছে টাকদা নিয়ে গেছে। অনুমানিক এক কোটি টাকাতে উঠতে হইব এই পরিমাণ।
ঝগড়া হওয়ার পর যে ধনু মিয়া মারা গেছে, তিনি স্ট্রোকে মারা গেছে। উনি যখন রাত্রে এগারোটার দিকে মারা গেছে, ওরা চিল্লাচিল্লি করে সেটা যা করছে, আমাদের ঘর থেকে আমরা এক কাপড়ে বাইরে এসেছি। কিন্তু আমাদের চোদ্দ বছর হয়েছে আমার বিয়ে হয়েছে। আমার বিয়ের পর যা কিছু জুড়াইছি, আমার স্বামী বাইশ বছর বিদেশ করছে, যা কিছু আমরা জুড়াইছি সব কিছু ওরা লুটপাট করে নিয়ে গেছে। আমি একটা দোকান দিছিলাম।
আর হারিজ মিয়া, আকাশ মিয়া, আয়াদুল মিয়া হেরা আমার এই বাড়িঘরটিরে তঞ্চর করছে, লুটপাট করছে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।